প্রতি বছরের ন্যায় এই বছরও মহাসমারোহে অনুষ্ঠিত হতে চলেছে মণিপুরী সম্প্রদায়ের অন্যতম প্রধান উৎসব রাস। রাজধানীর মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে রাধানগরস্থিত রাধা মাধব সেবা মন্দিরে। সেই লক্ষ্যে রাধানগরস্থিত রাধা মাধব সেবা মন্দিরে চলছে জোর প্রস্তুতি। প্রসঙ্গত, মণিপুরের মহারাজা ভাগ্যচন্দ্র স্বপ্ন দেখে নৃত্যগীতে যে প্রার্থনা শুরু করেছিলেন সেটাই রাস উৎসব। ভাগ্যচন্দ্রের পরবর্তী রাজাদের বেশিরভাগই ছিলেন নৃত্যগীতে পারদর্শী এবং তারা নিজেরাও রাস নৃত্যে অংশ নিতেন। সেই ধারাবাহিকতায় উদযাপিত হয়ে আসছে রাস উৎসব। বর্ণাঢ্য আয়োজন, মৃদঙ্গ, করতাল ও শঙ্খধ্বনির মধ্য দিয়ে রাধাকৃষ্ণের লীলা ও শ্রীকৃষ্ণ কীর্তন ঘিরে এই দিনটি সকলের উৎসব হয়ে ওঠে। কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে মণিপুরীদের প্রধান ধর্মীয় মহোৎসব শ্রীকৃষ্ণের মহারাস লীলার আয়োজন করা হয়। মণিপুরী শিল্পীরা এদিন মহারাস লীলায় রাতভর শ্রীকৃষ্ণের মহারাস লীলা পরিবেশনের মাধ্যমে দর্শকদের বিমোহিত করে রাখেন। আকাশে যখন সূর্যের আলো দেখা দেয় তখন এই উৎসবের সম্পত্তি ঘটে। এদিন রাধানগরস্থিত রাধা মাধব সেবা মন্দিরে মন্দির কমিটির একজন সদস্য এই উৎসব প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে জানান।
পনেরোই নভেম্বর আমরা রাস শুরু হইব। প্রত্যেক বছর কার্তিক পূর্ণিমা তিথিতে আমরা এই রাধা মাধব মহারাস উৎসব অনুষ্ঠান হয়ে থাকে। এবার রাসের যে উদ্যোক্তা যারা মহিলার যে গ্রুপ লিডার হিসেবে আমরা অভয়নগরের মহিলার উপরে দেওয়া হয়েছে। এছাড়া আমরা এই মণিপুরী সম্প্রদায়ে বিভিন্ন ধরনের এলাকার থেকেও শিল্পীরা আয়া এটা কীর্তন করতেছে। আর গান আপনারা যে রাজধানী যে নৃত্য শিক্ষক হিসাবে লালি কই একজন আছে দলেশ্বরে, তাই শিখাইতেছে তারা। আর আমরা এই মন্দির দুইশো ছাব্বিশতম মহারাস উৎসব।
কটার থেকে স্টার্ট হবে রাসটা?
এটা শুরু হইব আমরা নিপা পালা কয়া একটা পুরুষদের একটা কীর্তন হয়, এটা ঠিক আটটার থেকে শুরু হইব। এটা শেষ হইলে দশটার থেকে আমরা মহারাস শুরু হইব।
এমনি কি কি কাজ থাকবো, প্রোগ্রাম থাকবো রাস পূর্ণিমা উপলক্ষে?
রাস পূর্ণিমা উপলক্ষে তো আগের দিন যেমন আগামীকাল এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। এখানে বিভিন্ন সম্প্রদায় বিভিন্ন জাতির বাঙালি সবাই এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করব। এরপরে এটা দশটা এগারোটার মধ্যে শেষ হইব। পরের দিন রাস উৎসব। এখানে কালকা সাগর সকালবেলা গোপী বার্তন যারা নাচবো তারারে এখানে <clears throat> বার্তন মানে নিমন্ত্রণ করা হইব। এইসব একটা অনুষ্ঠান আছে। খাওয়া।
Bureau report, S Bharat live twenty four hours.